এবার ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার বান্দার তো আরো কিছু জিনিস প্রয়োজন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি প্রয়োজন? এবার ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার বান্দার তো হাতের প্রয়োজন, আপনার বান্দার তো চোখের প্রয়োজন, আপনার বান্দার তো শ্রবণ শক্তির প্রয়োজন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমার বান্দার যা যা প্রয়োজন লাগে দে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার প্রেক্ষাপটে ফেরেশতা বলেন, আয় আল্লাহ, হাতের তো অনেক দাম, চোখের তো অনেক দাম, কানের তো অনেক দাম, শ্রবণ শক্তি আল্লাহ তো অনেক দাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দে দে লাগায়া দে। এবার ফেরেশতা ডাক দে বলে, আল্লাহ, আপনার বান্দার তো হাতের প্রয়োজন। আল্লাহ কয়, দে দে দে, আমার বান্দার হাতটা লাগায়া দে। এবার ডাক দে বলে, আল্লাহ, একটা হাত দিলি তো হয়, দুইটা হাতের প্রয়োজন হয় না। বলেন ঠিক না বে ঠিক? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা প্রেক্ষাপটে বলেন, আপনার বান্দা আল্লাহ, আমার বান্দার যদি একটা হাত লাগায় দেই, আর হাতটা যদি ওয়াকেজো হয়ে যায়, আমার বান্দা আমার নাজ নিয়ামত ধরতে পারবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাতের যতই দাম হোক না কেন আমার বান্দারে লাগায় দে। এবার বান্দার হাত লাগায় দেয়। এবার ফেরেশতা আবার প্রশ্ন করে, আল্লাহ আর কি প্রয়োজন আছে আপনি জানেননি? কয়, জানি জানি জানি, আমার বান্দার যে সকল জিনিসগুলো আছে লাগায় দে। আল্লাহ, আমার মালিক যে কত রহমান, কত দয়াবান, আল্লাহ যদি আমাদেরকে এইগুলা না দিতেন আজকে আমরা শ্রবণ শক্তি পাইতাম না। আল্লাহ যদি আমাদেরকে হাতের ধরার শক্তি না দিতেন আমরা অনুভব করতে পারতাম না। আল্লাহ যদি আমাদেরকে চক্ষু না দিতেন আমরা দেখতে পারতাম না। আল্লাহ যদি আমাদেরকে পা না দিতেন আমরা হাঁটতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমার বান্দার যে সকল জিনিস আছে লাগায় দে।
ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইয়া তোমাকে দুনিয়ায় পাঠাইল, আর অন্য অন্য সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছে। কারণ হইল তোমার খেদমত, তোমার খেদমত করার জন্য দরকার। খেদমত করার জন্য আল্লাহ বিভিন্ন বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ, গাছ, মাছ, নদী নালা আল্লাহ বানাইলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা গো, আমি তোমারে কি জন্য বানাইছি জানোনি? এবার ডাক দিয়া বলে, আল্লাহ কি জন্য বানাইছো? কয়, দুনিয়ার যত কিছু বানাইলাম বান্দা তোমার জন্য, আর তোমারে বানাইছি আমি মালিকের ইবাদত করার জন্য। বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কাছে তো সারা দিন আমি ইবাদত চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তোমার কাছে সারা দিন ইবাদত চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতো আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতো আদায় করবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিলা আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, যদি নামাজ ঠিক থাকে তোমার জন্য জান্নাত আমি ওয়াজিব করে দিলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বন্ধু গো, নামাজ ভালো মতো আদায় করবা, তুমি জান্নাত পায়া যাইবা। নবী বলেন গো, জান্নাত যদি পাইতে যায় তাহলে নামাজ পড়ো। আমি বলি, নামাজ যদি পড়তে চাও তাহলে শিক্ষণীয় কিছু জিনিস আছে। এই শিক্ষণীয় জিনিসগুলা কোথায় পাওয়া যায়? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এইগুলা পাওয়া যায় না, এইগুলা পাওয়া যায় তালিবুল ইলম যে জায়গায় সংগঠিত হয়, তালিবুল ইলমকে যেই জায়গায় গড়া হয়, তালিবুল ইলম যেই জায়গায় শিখে, ওই স্থানটার নাম হলো মাদ্রাসা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইছে, যখন তোমার কাছ থেকে আমল নিতে চায়, আমলও যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে চাও, ও মা ও বোন, নিজের সন্তানটাকে মাদ্রাসায় পাঠাইয়া কোরআনের হাফেজ বানাইয়া, কোরআনের হাফেজ বানাইয়া যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, দুনিয়া থেকে বিদায় নিতে পারো। সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাগুলা দাঁড়ায় দাঁড়ায় আছে, ও হাফেজে কোরআনের মা, ও হাফেজে কোরআনের বাবা, আসো আসো, তোমার জন্য জান্নাতের স্লোগান দেওয়া হচ্ছে। এই হলো হাফেজে কোরআন। সন্তানগুলা তো ইউনিভার্সিটিতে পড়ান, স্কুলে পড়ান, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান। জানুনি বন্ধু, এই কথার প্রেক্ষাপটে বলতে হয়, এর গর্ভবতী মা সে হসপিটালে আছে, ডাক্তার ডাক দিয়া বলে, আপনাকে যদি বাঁচাইতে চাই তাহলে আপনার সন্তান মারা যাবে, আর আপনার সন্তানকে যদি বাঁচাইতে চাই তাহলে আপনি দুনিয়া থেকে বিদায় নিবে। এবার সন্তানের বড় জ্বালা, মার বড় জ্বালা, মা ডাক দিয়া বলে, আমার সন্তান দুনিয়া দেখে নাই, আমি তো দুনিয়া দেখছি, আমার সন্তান তো দুনিয়া দেখে নাই, আমার সন্তানকে দুনিয়া দেখানো উচিত। আরো বলেন, আমার সন্তান দুনিয়ায় আসবে, আমার স্বামীকে আমি কথা দিছি আমার সন্তানকে হাফেজে কোরআন বানাবো, আমার মনে আশা মনে হয় পূরণ হবে না। এবার ডাক্তার বলতেছে আপনি অসুস্থ, আপনার সাথে কথা বলে লাভ নাই। সন্তানের বাবার কাছে চলে যায়, ডাক দিয়া বলো, সন্তানের বাবা, আপনার সন্তানকে বাঁচাবো না স্ত্রীকে বাঁচাবো? সন্তানের বাবা ডাক দিয়া বলে, আমার স্ত্রী যদি গাছ বাইচা থাকে আবার ফল ধরবে, যদি গাছই না বাঁচে কিভাবে ফল ধরবে? কিন্তু মা তো দিকে পেরেশান। ও বন্ধু, একবার তাকায়া তাকায়া মনোযোগ দিয়া শুনো, ওই যে হাফেজে কুরআন, ওই যে হাফেজে কুরআন, হাফেজে কুরআনের মা হওয়ার জন্য কত বড় আশা। তোমার দিলে কি চাই না একজন হাফেজে কুরআনের মা হবা? তোমার দিলে কি চাই না একজন আলেমের মা হবা? তোমার দিলে কি চাই না একজন হাফেজে কুরআনের বাবা হবা? তোমার দিলে কি চাই না একজন হাফেজে কুরআনের বাবা হবা? ও বন্ধু, হাফেজে কুরআনের বাবা যদি হতে চাও, হাফেজে কুরআনের বাবা যদি হতে চাও, তাহলে উপায় হলো মাদ্রাসায় সন্তানকে ভর্তি করে দাও। আর মাদ্রাসায় সন্তানকে ভর্তি করে দিলে খুদার কাছে নামাজে দাঁড়াইয়া দোয়া করবে, আল্লাহ সন্তানকে তো মাদ্রাসায় ভর্তি করায়া দিলাম, বাকিটা আপনার হাতে, আপনি হাফেজে কোরআন বানায়া দিন। শুধু তাই না রে সন্তান, আজকে ইলমে দিন, নবীর ওয়ারিস হইয়া ইলমে দিন না শেখার কারণে কত বড় লস। একটা ঘটনা আপনাদেরকে শোনা যায়, সারা জীবন মনে রাখবেন। এক বাবা সে বেহুশ অবস্থায় পড়ে আছে, মা ফোন দেশে, ও সন্তান, তোমার আর কামাই করার দরকার নাই, বাবা তো অসুস্থ। এবার ডাক দিয়া বলতেছে, বাবা অসুস্থ, হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন। কয়, বাবা গো, হসপিটালে নিতে পারবো যদি তুমি আসো, তাছাড়া তো ব্যবস্থা নাই। আমি হাফেজে কুরআনও বানাইতে পারলাম না, আর আমার সন্তানও আমার কথা শোনে না। এই দুঃখে মহিলা পেরেশান। এমন অবস্থায় সন্তানের বাবা মৃত্যুবরণ করে, ছেলে আর আশা হয় নাই। এবার পেরেশান হয়ে গেছে মা, কি করবে? এবার ডাক দিয়া বলে, তোরে তো আমি দিনই শিক্ষায় দিনই শিক্ষায় শিক্ষিত করতে পারলাম না, তোর বাবা তো দুনিয়া থেকে চলে গেল, তোর বাবা তো দুনিয়া থেকে চলে গেল। এবার সন্তান আসে আর কোনো লাভ হয় না, কারণ তো সন্তানের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে পাড়ি জমাইছে। এবার হঠাৎ করে যখন সন্তান বাড়ির ভিতরে প্রবেশ করে, সন্তান হাজির, বাবার মৃত্যুর লাশও খাটিয়ে করে উঠানো হয়েছে, দাফন কাফন শেষ। এবার প্রেশান সন্তান, হায় রে আমি কি করলাম, আমার সন্তান তো হবে, আমার সন্তানও হবে, আমার সন্তানও মনে হয় এমন করবে। প্রেশান, কিন্তু ইলমে দিন শিক্ষা না থাকার কারণে, কোরআনের বাণী না থাকার কারণে অন্তরের ভিতরে তো আর এইগুলা থাকে না। হঠাৎ করে যখন বাবাকে কবর দেওয়া হলো, পেরেশান হইছে, কিন্তু কিছুদিন পরে সেই কথাগুলা ভুলে গেল। একদিন রাত্রেবেলা মা বলে, ও সন্তান, এখন তো তোমার বাবা নাই, তুমি গভীর রজনীতে তাড়াতাড়ি বাড়ি ফিরিও, তুমি গভীর রজনীতে তাড়াতাড়ি বাড়ি ফিরিও। সন্তান সায় জানাইয়া রওনা হয়ে গেল। অফিস শেষ হলো, কিন্তু সন্তান বাড়ি ফিরে না, সন্তান আর বাড়ি ফিরে না।
মা পেরেশান, মা পেরেশান হয়ে গেল। মা এবার অপেক্ষায় অপেক্ষায় সময়ের প্রহর গুনতেছে। হঠাৎ করে সন্তান যখন বাড়ির কড়া নাড়ল, মা গেটটা খুলে সন্তানের পিঠে একটা থাপ্পড় দিল। ও সন্তান গো, তোমার বাবা অসুস্থ, তোমার বাবাকে ডাক্তারের কাছেও নিতে পারলাম না, তোমার বাবাকে ডাক্তারের কাছেও নিতে পারলাম না, তোমার বাবাকে ডাক্তারের কাছে নেওয়া হলো না, তোমার বাবা তো চলে গেল, তুমি তো আসো, তুমি তো গভীর রজনীতে বাসায় ফিরতে পারো না, কারণ সকালেও তোমাকে জানায় দিলাম, সকালেও তোমাকে জানায় দিলাম। সন্তান পেরেশান হয়, কিন্তু তার মাথায় কোনো কাজ করে না। সন্তান যাইয়া চেয়ারের উপরে বসলো, মা বলতেছে, সন্তান, ও সন্তান, তুমি ফ্রেশ হইয়া, তুমি ফ্রেশ হইয়া খানার কাছে যাও। কিন্তু মা যখন কাছে আছে, ওই সন্তান জ্ঞান শূন্য হয়ে মার মাথার ভিতরে জুতা দিয়ে একটি বাড়ি দেয়। সন্তানের এমন কাণ্ড দেখে মা চিৎকার করে দুই মুখখানা হাত দিয়া টিপে ধরলো আর বলতেছে, গো আল্লাহ, আয় মালিক, আমার সন্তানকে আমি মানুষ বানাইতে পারি নাই, যতটুকু পারছি আমার সন্তান তো লাইন অনুযায়ী, আমার সন্তান তো লাইন অনুযায়ী নাই, আমার সন্তান বেলাইনে চলে গেছে। ওই আল্লাহ গো, তুমি এই বিচার দুনিয়ায় করিও। কিছুদিন হয়ে যায় মাও মারা যায়, মা মারা যায়, সন্তান তাকায় দেখে পাথের পায়ের ভিতরে পায়ের ভিতরে গোটা উঠতেছে, গোটা উঠে উঠে বড় আকার ধারণ করতেছে। হঠাৎ করে দেখে আরো বড় আকার ধারণ করলো। এবার সন্তান তো পেরেশান হয়ে গেল। সন্তান পেরেশান, কোথায় যাবে? সকলের সাথে আলাপ করে সে বাহিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। বাহিরে গেল, ডাক্তার দেখাইল, কোনো লাভ হইল না। এরকম করে প্রহর গুনতে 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 একদিন তার পা পচন ধরে নষ্ট হয়ে গেল। এবার সন্তান আরো পেরেশান হইল। এই কথাগুলা সে একজন আলেমের কাছে জানায় আর বলে, আমার মা যদি থাকতো, আজ মায়ের পা ধরে ক্ষমা চাইয়া চাইয়া, আজ মার পার ক্ষমা ধরে চাইয়া চাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমার গুনাহ খুলে নিবাইয়া নিতাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনের কাছ থেকে আমার আযাবগুলা কমাইয়া নিতাম, কিন্তু না না, সেই সুযোগ তো হয় নাই। ও বন্ধু, আমি বলতে চাই, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তানকে বড় একজন আলেম বানান, আপনার সন্তানকে হাফেজে কোরআন বানান। ইহকালেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন।